গত 25শে নভেম্বর গোটা রাজ্য, গোটা দেশ বললেও খুব একটা ভুল হবে না। সবার চোখ ছিল কালীঘাটের বৈঠকে। দলের ওয়ার্কিং কমিটির বৈঠকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ঠাড়ে ঠুড়ে বুঝিয়ে দিয়েছিলেন, তৃণমূলে ক্ষমতার কেন্দ্র একটাই, দুটো নয়। সপ্তাহখানেকের ব্যবধানে বিধানসভায় সোমবার তা আরও স্পষ্ট করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভায় তৃণমূলের পরিষদীয় দলের বৈঠকে মমতা বলেন, আমি দলের চেয়ারপারসন, আমার কথাই শেষ কথা, শৃঙ্খলা সকলকে মানতেই হবে, না হলে ব্যবস্থা নেওয়া হবে। জাতীয় কর্মসমিতির বৈঠকে দলে তিনটি শৃঙ্খলা রক্ষা কমিটি গড়ে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার মধ্যে একটি পরিষদীয় কমিটি। বিধানসভার বৈঠকে সেই পরিষদীয় কমিটিকে শৃঙ্খলা রক্ষার বিষয়টি আরও একবার মনে করিয়ে দিলেন মমতা। সোমবার দুপুরে বিধানসভায় পরিষদীয় দলের বৈঠকে দীর্ঘক্ষণ বিধায়কদের সঙ্গে আলোচনা করেন মুখ্যমন্ত্রী। সেখানে অধিবেশনে হাজিরা নিয়ে কড়া নির্দেশ দিয়েছেন তিনি। জানিয়েছেন, পরপর 3 দিন বিধানসভায় সময় মতো না এলে চতুর্থ দিনে সেই বিধায়ককে শোকজ করা হবে। সূত্রের খবর, তিনি বলেছেন, কে কি বলছে ভাবার দরকার নেই, এখনও তিনি আছেন, শেষ সিদ্ধান্ত তিনিই নেবেন। তাৎপর্যভাবে আরও দুটি কথা বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলে ছাত্র ও যুব সংগঠন অনেকদিন ধরে দেখছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন ছাত্র যুব সংগঠনকে ঢেলে সাজানোর কথাও জানিয়েছেন মমতা। সূত্রের খবর, তৃণমূলে অভিষেকের ঘনিষ্ঠ বলে পরিচিত নেতা নারায়ণ গোস্বামীকেও এদিন ধমক দিয়েছেন মমতা। নিজের এলাকায় নজর দেওয়ার বার্তা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের অভ্যন্তরীণ রসায়ন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে কদিন আগে সংবাদ মাধ্যমে বিবৃতি দিয়েছিলেন নারায়ণ। তারপরেই মুখ্যমন্ত্রীর এই বার্তা বেশ তাৎপর্যপূর্ণ। 26-এর বিধানসভা ভোটের আগে মমতা বন্দ্যোপাধ্যায় দলে একটা ঝাঁকুনি দিতে চাইছিলেন। লোকসভা ভোটের ফল প্রকাশের পরপরই সেই প্রক্রিয়া শুরু করেছিলেন তিনি। কিন্তু এরই মাঝে আরজিকর কাণ্ড প্রতিবন্ধকতা তৈরি করে। সম্প্রতি উপনির্বাচনের ফলাফলে আরজিকর পর্ব সরতেই ফের সেই ঝাঁকুনির প্রক্রিয়া মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেছেন বলে মনে করছে রাজনৈতিক মহল। সোমবার পরিষদীয় দলের বৈঠকে মুখ্যমন্ত্রী বলেন, 26-এর ভোট আসছে, মানুষের ঘরে ঘরে যাওয়ার নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। অভাব অভিযোগ, সুবিধা অসুবিধার খোঁজ নিতে বলেন। আরও শৃঙ্খলা রক্ষা পরায়ণ হওয়ার বার্তা দেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় এদিনও বলেন, কারও কোনো অসুবিধা থাকলে তাঁরা যেন ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস বা দেবাশিস কুমারকে জানান। মমতার একথাও অনেকে অর্থবহ বলে মনে করছেন। বাংলায় এখন একটা বিরোধী শূন্য পরিস্থিতি তৈরি হচ্ছে। বিশেষ করে সম্প্রতি উপনির্বাচনের পর তেমনই যেন একটা আবহ। এই অবস্থায় তৃণমূলের অনেক নেতামন্ত্রীর মধ্যে যেমন খুশি সাজো প্রবণতা দেখা যাচ্ছে। অনেকেই আলটপকা অনেক কথা বলে দিচ্ছেন, তাতে বিতর্ক তৈরি হচ্ছে। মুখ্যমন্ত্রী এদিন বিধায়কদের সাফ বলে দেন, মেপে কথা বলতে হবে, আলটপকা মন্তব্যে দল ব্যবস্থা নেবে। Bureau report, Samay Kolkata.